নমস্কার বন্ধুরা, বিশ্বাস ও ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন। বন্ধুরা, আগামীকাল মাঘী পূর্ণিমায় সুখ সমৃদ্ধি পেতে সেদিন করুন এই কটি কাজ। মাঘী পূর্ণিমায় পবিত্র নদীতে স্নানের বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিতে গঙ্গা স্নান করতে পারেন। মাঘী পূর্ণিমার দিন দরিদ্রদের দান করা অত্যন্ত শুভ ফলদায়ী। অসহায় ও দরিদ্রদের এই তিথিতে তিল, কম্বল, ঘি, ফল ইত্যাদি জিনিস দান করতে পারেন। এই তিথিতে ব্রহ্মমুহূর্তে উঠে স্নান করে মাতা লক্ষ্মীকে পদ্মফুল ও নারকেল নিবেদন করুন। এরপর মহালক্ষ্মী স্তোত্র পাঠ করুন। এর ফলে অর্থাভাব থেকে মুক্তি পাবেন। এই দিন মাতা লক্ষ্মী এবং প্রভু নারায়ণকে সাদা রঙের মিষ্টি, সাদা ফল, পায়েস নিবেদন করুন। পাশাপাশি সাদা রঙের পোশাক কাউকে দান করলে ভগবান নারায়ণ অত্যন্ত প্রসন্ন হন। এর ফলে অর্থাভাব দূর হয় ও সেই পরিবারে লক্ষ্মী বাস করে। এই দিন ক্ষীর অবশ্যই গ্রহণ করতে পারেন। এই দিন ক্ষীর যদি গ্রহণ করা যায় তাহলে পরিবারের শ্রী বৃদ্ধি হয়। এছাড়া ছোলা, বাদাম, গুড় একসাথে মিশিয়ে গ্রহণ করুন। এটি স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ভালো বলে মনে করা হয়। এছাড়াও এটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে মাঘী পূর্ণিমার দিন গুড়, ছোলা এবং বাদাম একসাথে মিশ্রিত করে খেলে স্বাস্থ্যের উন্নতি হয়। এবার জানাবো আপনারা এই দিন কি কি গ্রহণ করবেন না। এই দিন অবশ্যই মাছ, মাংস, ডিম এগুলি গ্রহণ করবেন না এবং কোনো রকম আমিষ খাবার ভক্ষণ করবেন না। এই দিন নিরামিষ আহার করুন এবং এই দিন মূলা ও কোনো রকম নেশাদ্রব্য গ্রহণ করা যাবে না। বলা হয়ে থাকে এই দিন যদি মূলা গ্রহণ করা হয় তাহলে পরিবারে দারিদ্রতা নেমে আসে। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের জানালাম আগামীকাল বুধবার মাঘী পূর্ণিমার দিন কি কি করবেন আর কি কি করবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং এই ভিডিও থেকে যদি আপনারা একটুও সমৃদ্ধ হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।